এটি হলো একটি বাবুই পাখির বাসা। সুন্দর পাখি আর্টিফিশিয়ালি একটা সুন্দর লাইটিং দেখতে পাচ্ছেন, আর মাটির দ্বারা তৈরি একটা বাল্ব এবং জগ। কি ভাবতেছেন, এটা একটি রেস্টুরেন্ট। দেখুন অসাধারণ একটি প্রাকৃতিক মাটির ঘরে এবং গাছের গুঁড়ি দিয়ে বানানো টেবিল চেয়ার, যা দেখতে খুব সুন্দর। এটি হলো সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার মাটির বাড়ী রেস্টুরেন্ট এ্যান্ড ক্যাফে। এটি তাড়াশ পূর্বপাড়া অবস্থিত। আমি এখন সেটার ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদের, তো দেখতে থাকুন। এবং এই রেস্টুরেন্টটা, এটি বয়স মাত্র তিন দিন।